আর অতি দ্রুত, অতি দ্রুত যদি নির্বাচন যদি না দেয়, তাহলে বাংলাদেশে আরো ক্ষতির দিকে যাবে, আরো ধ্বংসের দিকে যাবে। অতি দ্রুত নির্বাচন দিয়ে বাংলাদেশের মানুষকে শান্তিতে থাকার মতন সুযোগ করে দিতে হবে।
জি, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এটা আজকে প্রোগ্রামটা এই কি উপলক্ষে যদি একটু বলতেন।
এটা হচ্ছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম সহযোগী সংগঠন জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস, জিসাস চট্টগ্রাম মহানগরের আওতাধীন বায়েজিদ বোস্তামী থানার নবনির্বাচিত কমিটির পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় এবং এই সংগঠনের প্রতিষ্ঠাতা মরহুম আবুল হাশেম রানা সাহেবের মাগফিরাত কামনায় রোজদারীদের মাঝে ইফতার বিতরণের কর্মসূচির আয়োজন করা হয়েছে। বিশেষ করে আমাদের বায়েজিদ বোস্তামী থানার যিনি নবনির্বাচিত সভাপতি ইকবাল সাহেব এখানে আছে। তো আজকের এই প্রোগ্রামে অনেক অতিথিরা আসতেছে। আমি আশা রাখবো আমাদের চট্টগ্রাম মহানগরে, আমি তো বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, মহানগরের সভাপতি, ওই হিসাবে মহানগরে যারা আছেন প্রত্যেকটা থানায় অনুরোধ করবো, আপনারা এই ধরনের যদি আয়োজন করেন, আমি গরিব দুস্থ এগুলো বলবো না, রোজদারি রোজদারি, জি। ঠিক আছে, গরিব দুস্থ এগুলো বলে কাউকে লজ্জা দেবো না। রোজদারি রোজদারি, আমরা যে যতটুকু পারি যার যার সামর্থ্য অনুযায়ী আমরা কি করব, পুরো রমজান মাসটা এইভাবে আমরা রোজদারিদের মাঝে ইফতারি বিতরণ করব। হ্যাঁ, আজকের এই প্রোগ্রামটা যিনি সাজিয়েছেন তিনি হচ্ছেন চট্টগ্রাম মহানগর যুবদলের প্রভাবশালী নেতা এবং সাবেক সদস্য হামিদুল হক হামিদ। ওনার তত্ত্বাবধানে আজকে এই প্রোগ্রামটা চট্টগ্রাম বায়েজিদ বোস্তামী থানা শীতলঝর্ণা এলাকায় হচ্ছে। তো আমি দোয়া করি এইভাবে যেন সবাই যেন করতে পারে। আর আমরাও জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাসের পক্ষ থেকে, চট্টগ্রাম মহানগরের পক্ষ থেকে আমার সিনিয়র সহসভাপতি নুন্নবী ভাই এসেছে, আমাদের সেক্রেটারি মহোদয় এসেছে, আমাদের এখানে থানার অনেক নেতারা আছে। আজকে আমাদের প্রায় 200-500 লোকের ইফতারের আয়োজন করা হয়েছে। আমরা চেষ্টা করব রোজদারি ভাইদের মাঝে, বোনদের মাঝে যেন আমরা ইফতারি দিতে পারি।
বেগম খালেদা জিয়ার রোগমুক্ত উপলক্ষে মূলত প্রোগ্রামটি।
হ্যাঁ, তবে এখানে একটা কথা বলি, এখানে বর্তমান সরকার যিনি প্রধান, উনি হচ্ছেন আমাদের চট্টগ্রামের, আমাদের এই গর্ব, ডক্টর ইউনূস স্যার। ওনার কাছে একটি অনুরোধ থাকবে, বাংলাদেশে যেভাবে যে হারে খুনাখুনি হচ্ছে, মারামারি হচ্ছে, এগুলো যেন বন্ধ হয়। আর অতি দ্রুত, অতি দ্রুত যদি নির্বাচন যদি না দেয়, তাহলে বাংলাদেশে আরো ক্ষতির দিকে যাবে, আরো ধ্বংসের দিকে যাবে। অতি দ্রুত নির্বাচন দিয়ে বাংলাদেশের মানুষকে শান্তিতে থাকার মতন সুযোগ করে দিতে হবে। ডক্টর ইউনূস স্যার একজন ভালো মানুষ, ওনাকে আমরা এই দেশের নাগরিক হিসাবে এবং ওনার এলাকার লোক হিসাবে অনুরোধ করব, উনি যেন অতি দ্রুত নির্বাচনটা দিয়া এই দেশটাকে শান্তি করে দেয়। আর যারা স্বৈরাচার, যারা আজকে 17-18 বছর বিভিন্ন দলকে, বিশেষ করে বাংলাদেশ জাতীয় দলকে সহ এইভাবে নির্যাতন করেছে, তাদের বিচার তো অবশ্যই হইতে হবে। যারা দোষ করেছে তাদের বিচার অবশ্যই হইতে হবে। যারা দোষ করে নাই ভাই, তার ক্ষতি করার আমার কোনো দরকার নেই। এই হলো আমার বক্তব্য। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।